ভক্তের চরণ ধুলি আমার আরো বড়। ভক্ত যেমন কাঁদে পথে পথে ভগবানের চরণ ধুলি পাবার জন্যে, ঠিক সেই রূপ ভগবান আমার কাঁদে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে ভক্তের চরণ ধুলি পাবার জন্যে। তাই জগৎকে শিক্ষা দেওয়ার জন্য আজ নিমাই নিজে এসে মায়ের চরণে প্রণাম করলেন। জীবকেও ডেকে বললেন, হে জীব, তোমরাও যদি ভজন সাধন করিতে চাও কি করবে? তোমরা রেখো সবে ওরে মাতৃ ভক্তি।
তোমরা
রেখো সবে মাতৃ ভক্তি।
তোমরা রেখো সবে মাতৃ ভক্তি।
ও তোমাদের ভজনে ওরে ভজনে বাড়িবে শক্তি, রেখো সবে মাতৃ ভক্তি।
ও তোমরা রেখো সবে ওরে মাতৃ ভক্তি।
ও ভজনে বাড়িবে শক্তি,
ভজন দিবে শক্তি। ওরে রেখো সবে মাতৃ ভক্তি।
জগতে মাতৃভক্তি সর্বশ্রেষ্ঠ ভক্তি। তোমরা ভজনে যদি শক্তি বাড়াতে চাও তাহলে তোমরা আগে মাতৃভক্তি রাখো। আপনারা কে কি করেন বাবা আমি তো জানি না, আমি কিন্তু নিজেও বাবা মায়ের চরণে ভক্তি করি না, প্রণাম করি না। কেন করি না জানেন? বাবা মায়ের চরণে ভক্তি করতে, প্রণাম করতে না লজ্জা করে, করতে পারি না।
হরি এই বক্সে দাঁড়াই, এই
অথচ কি করি যে বিয়ে শাদী করে বিয়ে শাদী করে অপরের একজন পিতা মাতাকে কত শ্রদ্ধা ভক্তি করি, লজ্জা করে না।
বক্সে দাঁড়াও, দাঁড়াও, বক্সে ছেড়ে দাঁড়াও, সাউন্ড বক্স ছেড়ে দাঁড়াও।
অথচ জন্মদাতা পিতা মাতার চরণে ভক্তি করতে লজ্জা লজ্জা করে, প্রণাম করতে লজ্জা করে, করি না। কিন্তু যতই আমরা অপরের পিতা মাতার চরণ সেবা করি না কেন মা, নিজের বাবা মায়ের চরণে সেবা আমাদের করতেই হবে, ভক্তি রাখতেই হবে, প্রণাম করতেই হবে। কারণ পিতামাতা যদি আমাদের চরণে স্থান না দেয়, ভগবান ঈশ্বর আমাদের কোনোদিন চরণে স্থান দিবে না। এই জন্য বাবা মায়ের চরণ সেবা আমাদের করতেই হবে। তা না করে, বাবা মায়ের চরণ সেবা না করে লক্ষ লক্ষ টাকা খরচা করে আমরা কত মায়ের পূজা করি, কত মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেই, মাটি দিয়ে মূর্তি তৈরি তৈরি করে নিয়ে কালী পূজা, লক্ষ্মী পূজা, দুর্গা পূজা, সরস্বতী পূজা, কত মায়ের চরণে পুষ্পাঞ্জলি দেই। কিন্তু ঘরে যে আছে জান্ত দেবতা, সেই মায়ের চরণে তো একদিনও পুষ্পাঞ্জলি দেই না, সেই মায়ের চরণ তো পূজা করি না।
বলি হরি।
পূজা করা তো দূরের কথা, দেখবেন এই জগতে কত সন্তানেরা আছে বাবা মাকে তারা দেখতে পারে না, ভাত কাপড় দেয় না, অথচ সেই সন্তানেরা সুশিক্ষিত হয়ে যায়। সুশিক্ষিত সন্তানেরা বাবা মায়েরা যখন বৃদ্ধ হয়ে যায়, বাবা মায়ের নিজের বাড়িতে থাকবার জায়গা হয় না, ওই সুশিক্ষিত সন্তানেরা বাবা মাকে রাখে কোথায়? বৃদ্ধাশ্রমে। দুটো ভাত কাপড় দিতে ইতস্তত বোধ হয়, দেয় না, ঘৃণা করে। বাবা মায়েরা যখন বৃদ্ধ হয়ে যায়, কত কষ্ট করে বাবা মা ওই সন্তানের জন্যে। ছোট থেকে কত অভাবের মধ্যে কত বাবারা আছে অটো গাড়ি চালিয়ে, ভ্যান রিক্সা চালিয়ে সন্তানদের সুশিক্ষিত করে, লেখাপড়া শিখায়। বাবা মায়েদের মনের একটাই আশা, এই সন্তান বড় হয়ে যাবে, সুশিক্ষিত হবে, আমরা যখন বৃদ্ধ হয়ে যাব এই সন্তানেরা আমাদের সেবা যত্ন করবে, আমাদের লালন পালন করবে। কত আশা করে ওই সন্তানের উপরে, অথচ নিজে না খাইয়ে সন্তানকে খাইয়ে মানুষের মতো মানুষ করে তোলে। বাবা মায়েরা যখন বৃদ্ধ হয়ে যায়, বিছানাতে পড়ে থাকে, ঘরের মধ্যে পায়খানা করে, প্রস্রাব করে, ওই সুশিক্ষিত সন্তানেরা বাবা মাকে একটা বারের জন্য মনের ভুলে দেখতেও যায় না, তারা কি অবস্থায় বিছানাতে পড়ে আছে, মনের ভুলেও তাদেরকে দেখতে যায় না। ওই বাবা মাকে ভুলে গিয়ে ঘৃণা করে আমরা যাই তীর্থধামে তীর্থ করতে। তাতে কি কোনো পুণ্য আমরা করতে পারবো? আমার তো মনে হয় তাতে কোনো পুণ্য হবে না। ওই যে মহাজন একটা গানের মধ্যে বললেন না, তোমরা যতই যাও না মন্দির মসজিদ, আর যতই করো গঙ্গায় স্নান, ওরে বাবা মাকে না বাসিলে ভালো হয় না খুশি ভগবান।
ভগবান।
হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান যে জাতি হোক, মন্দিরে যাও, মসজিদে যাও, গয়াত যাও, কাশি যাও, মক্কা শরীফ যাও, তালেবে যাও, যতই তীর্থধামে যাও না কেন, বাবা মাকে ঘৃণা করে ভুলে গিয়ে তীর্থধামে গিয়ে কোনো পুণ্য করতে পারবে না। যদি ওই বৃদ্ধ পিতা মাতাকে এক জায়গায় দাঁড় করে রেখে পিতা মাতার চারিপাশে দিয়ে শ্রদ্ধা ভক্তি নিয়ে যদি ঘুরতে পারো, ওই পিতামাতা যদি চরণে স্থান দেয়, বাবা মা যদি আমাদের আশীর্বাদ করে, পিতামাতা যদি আশীর্বাদ করে, তাদের আশীর্বাদ নিয়ে যে কোনো কাজে গেলে, যেখানেই যাই, তীর্থধামে, ব্যবসাতে, চাকরিতে, যেখানেই যাই না কেন, সেখানে আমরা জয়ী হতে পারবো। একমাত্র বাবা মায়ের আশীর্বাদ পেলে আমরা সেখানেই জয়ী হতে পারবো। এই জন্যে বলি, তোমরা পিতা মাতার চরণ সেবা করো,
চরণ সেবা করো।
শাস্ত্রে বললেন, আদি গুরু পিতা মাতা, গুরু শ্রেষ্ঠ ভাই, ইহার অধিক গুরু আমরা ভজিলে সে পাই। আদি গুরু পিতামাতা। হয়তো প্রশ্ন জাগতে পারে, পিতামাতাকে রেখে আমরা অপর গুরু আশ্রয় করি কেন, গুরু ভজন করি কেন? কারণ আছে। গু শব্দে অন্ধকার, রূপ শব্দে আলোকিত। যতদিন আমরা গুরুর চরণ আশ্রয় না করব ততদিন আমাদের মন প্রাণ অন্ধকারে পরিণত হয়ে থাকবে। আর যখন গুরুর চরণ আশ্রয় করব, গুরু যখন এসে কর্ণে বীজ মন্ত্র দান করবে, ওই গুরু কৃপা বলে দেহ থেকে অন্ধকার দূরে যাবে, দেহ আমাদের আলোকিতময় হবে। সেই জন্য গুরু ভজন করা হয়। ওই যে গুরু বন্দনায় বললেন, অজ্ঞান ত্রিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরাং মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ।
নম নম।
তাই আমরা যে যা কিছুই করি না কেন, কিন্তু পিতামাতার চরণ সেবায় আমাদের করিতেই হবে। আজ ভগবান নিজেই করলেন, জগৎকে শিখালেন। মায়ের চরণে যখন প্রণাম করলেন, মা শচীরানী সন্ধ্যাকালের প্রদীপ জ্বালিয়ে নিয়ে শচী আনন্দিত হইয়া রতন প্রদীপ লইয়া
দিতে হইয়া রতন প্রদীপ লইয়া
আর গোরা মুখ দেখো নয়নে,
ওরে গোড়ার দেখো নয়নে,
বদন পানে রইল চেয়ে,
বদন পানে রইল চেয়ে,
আখির পলক হারা হয়ে বদন পানে রইল চেয়ে,
ওরে আখি পলক হারা হয়ে বদন পানে রইল চেয়ে,
কহিতেছে শচীমাই কহরে কহরে নিতাই,
কহিতেছে শচীমাই কহরে কহরে নিতাই,
আমার গোড়ায় অঙ্গে এত ধুলা কেন?
আর গোড়ায়ঙ্গে এত ধুলা কেন?
ওই তাই আমার নিমাইকে তো তোদের হাতে তুলে দিয়েছিলাম, সত্য করে বল, আমার নিমাইয়ের অঙ্গে কে এমন করে ধুলা মেখে দিয়েছে? নিত্যানন্দ বলছে, মা আমরা কেউ ধুলা দেইনি। আজ তোমার নিমাইয়ের যে কি ভাবের উদয় হয়েছিল সুরধনী গঙ্গার কূলে, হরিনামের খেলা খেলিতে খেলিতেই নিমাই যেন ধুলায় গড়াগড়ি গিয়েছিল। নিতাই, আমার নিমাই গড়াগড়ি গিয়েছিল, তোরা কোথায় ছিলি? কেন আমার নিমাইকে ধরে রাখতে পারলি না? এ আমি তো নিমাইকে তোদের হাতে তুলে দিয়েছি, কোথায় গিয়েছিলি বল? নিত্যানন্দ বলছে, মা আমরা তো সবাই ধরতে গিয়েছিলাম, শুধু তোমার নিমাইয়ের দিকে তুমি লক্ষ্য করো না মা, আমাদের দিকেও একবার দেখো। নিমাই যখন গড়াগড়ি যায়, আমরা সবাই ধরতে গিয়েছিলাম, নিমাইয়ের অঙ্গ স্পর্শ করে ও মা আমরা সবাই যাই মা ধুলাই গড়া করি।
আমরা
আমরা
সবাই যায় ধুলাই গড়া করি।
আমরা সবাই যাই মা ধুলাই গড়া গরি।
মুখে সবার সবার হরি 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 মা,
গৌর হরি।
আমরা সবাই যাই মা গোরা গরি।
হরি হরি, আমরা সবাই যাই মা ওরা গড়া গরি।
ও মা, তখন কারবা ধরা তোমাকে বা ধরে,
তখন
কেবা ঘরে
ও মা, তখন কার বাঁধনা কে বা ধরে?
ও যে জন ধরে, ও মা সেই জন পরে, তখন কার বাঁধনা কে ধরে?
ও মা, যে জন গৌর হরি মা, ও মা, সেই জন পরে মা তখন কার বাঁধনা তোমাকে বা ধরে।
ও মা যে জন ধরে, যে জন ধরে, ও মা যে জন ধরে, সেই জন পরে আমরা সবাই যাই মা গড়াগড়ি। নিত্যানন্দ বলছে, মা গো, আমরা কেউ তোমার নিমাইকে ধরে রাখতে পারিনি। নিমাইকে ধরতে গিয়ে আমরা সবাই গড়াগড়ি গেলাম। তখন মনে হলো তোমার নিমাই মানুষ না, মানুষ না। শচীমাতা মনে মনে ভাবল, নিতাই রে, আমার নিমাই যে মানুষ না তা তো আমিও জানি। তাই তাই নিমাইকে বুকে জড়িয়ে ধরে মা দুটি নয়নের জলে বুক ভাসিয়ে দিয়ে কেঁদে বলে, নিমাই রে, আমি তোকে অনেক ভজন সাধন করে পেয়েছি, তোর কাছে আমার একটাই মিনতি, তুই যেন কোনোদিন আমাকে ছেড়ে, আমায় ছেড়ে তুই যাস নে নিমাই। ভক্তের অধীন ভগবান অন্তর্যামী গৌর হরি বলছে, মা তুমি তো জানো না আমি ভক্তের অধীন ভগবান। কোন ভক্ত যদি দুটি নয়ন জলে আমায় ডাকার মতো ডাকিতে পারে, ডাকিতে ও আমি যে আর দূরে দূরে থাকতে পারি না মা, পারে না। ভক্ত ডাকলে ভগবান দূরে থাকতে পারে না। তাই তো গীতায় ভগবান নিজেই বললেন, যে যথাং মাং প্রপদ্যন্তে স্তাং তথৈব ভুজম্যহম মম বর্তানুবর্তান্তে মনস্যা পার্থ সর্বস্ব। ভগবান বললেন, হে পার্থ, আমাকে জগতে যে যেভাবে আমায় ডাকার মতো ডাকে, আমার উপাসনা করে, আমি তাকে সেইভাবে তুষ্ট করি। মানুষগণ যে প্রকারে অনুসরণ করুক না কেন, অর্থাৎ তারা যে পথেরই অনুসরণ করুক না কেন, সকল পথে তারা আমাতেই পৌঁছিতে পারে। তাই কেউ যদি আমায় ডাকার মতো ডাকে, তার ডাকে আমি সাড়া দিয়ে থাকি। তাই বলছে মা, কোন ভক্ত ডাকলে আমি থাকতে পারি না। অদূরে দাঁড়িয়ে আমাদের বৈষ্ণব কবি জানিয়ে দিল, মা কহিতেছে কেশব দাসেতে কয়, মা তুমি না কর ভয়,
কেশব দাসেতে কয় মা তুমি না করো ভয়। কেশব দাসেতে কয় মা তুমি না করো ভয়।
কে বুঝিতে পারে তার রঙ্গ।
ওরে কে বুঝিতে পারে তার সঙ্গ,
ওরে কে বুঝিতে পারে তার অঙ্গ।
ও মায়া পরি গৌরাঙ্গ হরি, মুখে বলে হরি হরি, হরি মুখে বলে হরি হরি, আপনি গৌরাঙ্গ হরি, মুখে বলে হরি হরি, ধুলায় ধূসর করি অঙ্গ,
ধুলায় ধূসর করি অঙ্গ।
আপনি গৌরাঙ্গ হরি, মুখে বলে হরি হরি, ধুলায় ধূসর করি অঙ্গ। বাঞ্ছাকল্পতরুভস্য কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্য অনন্ত কোটি বৈষ্ণবেভ্যে নমো নমঃ। জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে হরি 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 বল হরি
হরি।
জুতো ঘুরোয় নাও।
হরি বল।